সব ভালো তো? আর বলো না দুঃখের কথা, এমন এক উলাউটের সাথে আমার বাবা বিয়ে দিয়েছে, একটাও ছেলে পেল না, ওই বুড়োর সাথে বিয়ে দিয়েছে। আজকে আসুক, ওরই একদিন কি আমার একদিন। হলুদ জব্দ হয় শিলে আর ভাতার জব্দ হয় এক কিলে। ভাতারকে কি করে জব্দ করতে হয় সেটা আজকে চোখে আঙুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। শোনো,
ও খালারা কথা শোনো মাকে। না না আমাকে বলছি হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিনলে, এর কথা কেউ শুনবা না, এর কথা যে শুনবা সে মরবা। এ যদি বলে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিনলে, আর এরকম মাগি জব্দ দেড় হাত পাচুনে পাচুন গড়ি থোয়া যে টেরি বের করে উনি কাপ না পিছনের কাপড় তুলে দু শার্ট দিয়ে দিতে হবে। শালে এমন মার মারতে হবে যেন কাউকে দেখাই দিতে না পারে। আরে করে গিন্নি, আরে দরজা খোল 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 খোল।
কে বে?
ওরে আমি রে, আমি তোর ওই
আমি তোর কি?
আমি তোর ওই নি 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 নি।
নি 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 নি।
হ্যাঁ
ও বুঝতে পেরেছি, এসেছে সেই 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 আমাদের সেই কিরোসিনালা এসেছে।
পাইবে না মানে? হ্যাঁ বাস
বলি দাদা কেরোসিনালা, আজ আমার কেরোসিন লাগবে না।
কি হলো বাবু? তোমার ড্রামে ফাঁক নাই?
না আমার ডিরাম ভাগ ফাঁক নেই গো।
তোর ছোট লম্ব নাই? তোর ছোট লম্বটা বাড়িতে হাফ লিটার মতন বসে দিই না।
লম্প,
কিরাসিন বলা যখন আমি এলাম তা কিরাসিন না দিয়ে ছেড়ে দেবো নাকি গো? দাঁড়া মাকে তোর কন্ট্রোলের কিরাসিন শেষ করবো না কি গো বিয়াই? ওরা আমি কিরাসিন বলা লই রে, আমি তোর ওই শালা গলার কণ্ঠে স্বর বুঝতে পারে না গো।
তাহলে তুমি কে? ও এবার আমি বুঝতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে।
হ্যাঁ তোর মায়ের ভাতার এসেছে দেখ। এ বাবা খাকি বলে কি গো? এ বাবা খাকি ওই যে আমার কার ছুরি ভাষা খারাপ না? এ বাবা খাকি ওই যে আমার। যাক মেলা দিন বাবা ডাক তো শুনেনি, ছেলে পিলে হয় না তা কি করি বাবা ডাক শুনবো না। না ওইটুকু না ফুচুকি পড়া মেয়ের কোনোদিন ছেলে হয় গো? ইয়ার এইটুকু না খুরখুরি যেন পেট। আমি বিয়ে করতাম নয়, খালা লেগে বিয়েটা করলাম ওই আট কুড়ির বিটি। ওই আট কুড়ির বিটি বললু লে বেটা মেয়েটাকে বিয়ে কর, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়ে আইনি যা। তাই না গো, বলেছিল বছরে তিনটে করে ছেলে হবে, একটা হয় না যে। তা যাক, বাবা যখন ডেকে যে একবার বাবা সেই জিনিস দেখে কেমন আয় ছাই খাবে। এই ছোঁড়া কেন আসে আমাকে জ্বালাইতে, ইয়ার গোষ্ঠীকে বেঁচে দেবো। ওই আমার লাজে মাথা ধরেছে, বই আমাকে বাবা বলেছে। ও দাদা লাজে মাথা ধরেছে, বই আমাকে বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বই আমাকে বাবা বলেছে। ও গো একবার ওলাই দুবার ওলাই, ও গো একবার ওলাই দুবার ওলাই, তিনবার বাবা বলেছে, বই আমাকে বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বই আমাকে বাবা বলেছে।
বলি বাবা, ও বাবা, তুমি এসেছো?
হারামজাদির বিটি রে, দাঁড়া। হ্যাঁ বিটি, আই আমি তো বাবা বললি বিটি বলতে হবে না। কই তুমি বিটি?
এসো বাবা, এসো এসো বাবা।
কই ও কি লাও?
বলি বাবা গো,
হ্যাঁ
তুমি এমন জনের সাথে বিয়ে দিয়েছো গো, শুধু আমায় ধরে ধরে মারে।
ও বিটি, তুমি আর ওই ছুড়ার ভাত খাইও না, আমি কালকে তোমার মুকুলের সাথে লিখে দেবো বিটি রে। ও মা খেপি আমার, হু
ও বাবা গো, আর কি বলবো বাবা, শুধু বিছানায় মুতে দেয়।
এটা মিছি কথা।
ও বাবা গো, এমন জায়গায় মারে দেখানো যাবে না গো।
ও বিটি, তুমি যদি আমাকে সেই জায়গাটুকু না দেখাও, আমি তোমার সেই জায়গায় মলম ভরবো কি করি বিটি রে। ও মা খেপি আমার,
ও বাবা, ও বাবা, একবার দেখাও গো বাবা মুখটা।
হারাম জাতি। এই এই কান্দিস, এই কান্দিস, ওরে কান্দিস নি, ওরে কান্দিস না রে, চুপ।
ও গ্রামের লোকরা আমাকে মেরে দিল গো।
এই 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 এখনো মারিনি, চুপ কেন? কোন লোকে বলবে ছোড়া ছুরিকে মারছে, চুপ কেন রে?
ও বাবা,
চুপ কেন রে? ও মা গো, চুপ কেন রে? ও
তুমি আমার মুখে কি ভরে দিলে?
ওই আইসক্রিম, আইসক্রিম কাঠিটা খুললে চলে গেছি।
ওই যা,
এই তুই কাঁদছিলে কেন এতক্ষণ?
তুমি তো মারলে আমাকে।
এই কাঁদছিলে কেন?
কাঁদবো না, কই কাঁদলাম আমি?
তাহলে এতক্ষণ কি করছিলে? এই যা পক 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 পক। মা কি কাঁদতে কাঁদতে আমার পক পক করছে দেখো।
এই, আমি কাঁদছিলাম?
তুই কাঁদিস নি?
আমি কাঁদছিলাম?
কি করছিলিস?
আমি তোমাকে দেখছিলাম পরীক্ষা করে।
কি পরীক্ষা?
শোনো, মেয়ে ছেলেদের কটা কলা হয় বলো তো?
হ্যাঁ কত?
আঠারোটা কলা।
আঠারো।
হ্যাঁ
আরে মাগি কলার কান দিলি উঠছে তো। আরে তা তোদের যে অত গুণা কলা, সেদিন যে আমি আমেশা করে মরে যাচ্ছিলাম, ডাক্তারে বললো তুমি কলা খেও।
হ্যাঁ হ্যাঁ।
তা মাকে আমি বাজারে কলা খুঁজে পেলাম পেলাম না, তা আমাকে একটা দিলি নি। হ্যাঁ এ আবার কোন কলা?
এ সে কলা নয়। আরে মেয়ে ছেলেরা অনেক কিছু পারে বুঝলে। আর শোনো, পুরুষ দিকে এটা হচ্ছে ঠকানোর কলা।
গাধাকে?
হ্যাঁ,
অসম্ভব, অসম্ভব। আমরা হলাম পুরুষ, আমাদের আগা গুড়া চরুষ। আরে সুরসুরি উঠছে মনে হয়।
তুমি ওখানে কেন চুলকাচ্ছ?
আরে তা তোর তুই এই এই পুরুষদেরকে ঠকানো কলা,
হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ দিকে ঠকানোর কলা।
তোদের কত কলা আছে বললি?
আঠারোটা।
তা তোদের যদি আঠারো কলা থাকে, তা আমাদেরও তো এক একটা রহমতুল্লাহ আছে নাকি গো?
হ্যাঁ, তোমাদের কি আছে?
এক একটা তো রহমতুল্লাহ কলা আছে।
তোমাদের কলা কটা?
হ্যাঁ আমাদের কলা এক আট একটা।
এই এক এক আটটা মানে ওই কলা চলবে না।
হ্যাঁ কলা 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 কেন কেন কেন?
ওইটাই দেখো, নেবো, ছাড়াবো আর পুক করে মুখে ভরে নেবো।
আ বাচ্চা একটা কলা কাঠ ছাড়া। আরে তুই কত গুণা কলা খাবি?
কেন?
হ্যাঁ
তোমার তো বললে একটা কলা।
না না কত গুণা খাবি তাই বল না,
কই কলা?
কত গুণা কলার বাগান লাগানো আছে দেখি লাগে। এই দেখ, যে ঝাড়ের গোড়ায় যাবে একটা করে রহমতুল্লাহ পাবি। আর তুই কলা ছিলবি, এদিকে ছিলবি এদিকে পক করে মেরে দিবি, খাইতে পারবি কিন্তু হজম হবে না, ডায়রিয়া হবে, পেট ফুলে মরবি।
পক করে মেরে দেবো। ও হোক হোক।
এ মাগি মরল রে। এই যে তাহলে কলা খাওয়ার নিয়মটা বলি, বলবো গো? ধর এই প্রথমে ঝাড়ের গোড়া গুনায় গেলি, কলা যখন ভাঙতে যাবি চপাক করে ধরবি এমনি করে, মুচুর দিবি না, আর ছড়াক করে আটা বেরোবে কলার।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে হ্যাঁ,
সেই আটা যে তোর কাপড়ে যেখানে পড়বি সেখানে কাপড় নষ্ট হবে। তোর গায়ে পড়লে তোর গা হয়তো ঘা হবে না কি গো?
এইবার ধর কলাকে ছাড়িয়ে নিলি, সেই কলা খাওয়ার নিয়ম আছে কিন্তু।
হ্যাঁ। কিরকম?
যেতে মন করিস আমি কাঁচা খাবো না পাকা খাবো, খুব মজা লাগবে খেতে, খাওয়ার সময় ভারী মজা লাগবে।
হ্যাঁ।
সেই কলা যখন খাবি, ওটা আমার নানি খেয়েছিল একদিন, দেখছিলাম।
হুম।
এবার সেই কলা যখন খাবি খেতে মজাই লাগবে।
দিয়ে
সেই কলা খাওয়ার বয়স যখন তোর এক থেকে দু মাস হবে না,
হ্যাঁ,
কখন হজম হবে দেখ, হজম তো করতে পারবি না নাকি গো?
কখন?
সেই কলা, ওই কলা খাওয়ার বয়স যখন তোর এক থেকে দু মাস হবে, ছাই খাবে তুই শরীর খারাপ করতে লাগবে।
তাই নাকি?
দু মাস বয়স যখন হবে, তারপরে যখন দুই থেকে চার মাস বয়স হবে, ওই কলা খাওয়ার বয়স, কলা খেয়েছিস চার মাস আগে,
কই বলো বলো দেখি। হ্যাঁ, চার মাস আগে
চার মাস পর তোর মাথা ঘুরতে লাগবে
কলা খেয়ে।
কলা খেয়ে।
তারপর?
চার মাস থেকে যখন ছ মাস বয়স হবে, ওই কলা খাওয়ার বয়স, তোর বমি বমি ভাব হবে।
হুম। ও মা।
এবার তোর কলাটা কি হয় দেখ, ওই যখন ছয় থেকে যখন আট মাস বয়স হবে, তোর দেহ ফুলতে লাগবে।
হ্যাঁ।